নতুন বছর ও নতুন বছর, এবার তুমি ওদের মুখে দিও দু মুঠো ভাত। খিদের আগুন নিয়ে যেন ওরা আর জাগে না সারা রাত। ওই ফুটপাতে থাকে যারা, ওরা কি তোমার পর? নতুন বছর, এবার তুমি ওদের দিও নিজের ঘর। গতর খাটায় ফসল ফলায়, সবার মুখে যোগায় যারা অন্ন, দোহাই তোমার নতুন বছর, ওদের আর রেখো না করে ভিন্ন। নতুন বছর ও নতুন বছর, এবার পরিযায়ীদের ফিরিয়ে এনো ঘরে, সবার হাতে দিও কাজ, বাঁচুক সবাই নিজের মতো করে। যথেচ্ছ নগরায়ন আর নয়, সবুজায়ন হোক দিকে দিকে, অক্সিজেন দিও বুক ভরে, বাঁচি না হয় একটু সুখে। বন্ধ করো পুকুর ভরাট, প্রাকৃতিক ভারসাম্য যাচ্ছে আজ হারিয়ে, বজায় রাখতে বাস্তুতন্ত্র দিও তুমি দুহাত বাড়িয়ে। জাতপাত ধর্ম নিয়ে দ্বন্দ্ব এবার চিরতরে করো দূর, মসজিদে আজান চলুক, মন্দিরে প্রার্থনার সুর। নতুন বছর ও নতুন বছর, খুন ধর্ষণ কখনো আর নয়, সকল ভয় তুচ্ছ করে তোমায় আনতে হবে জয়। নতুন বছর, হে নতুন বছর, এবার শান্তির বার্তা এনে বয়ে শুভ চেতনা জাগিয়ে তোলো, রইলাম সেই পথ চেয়ে।